এই যে দেখেন কি গেল এটা, যারা দিতেছে ডিজিটাল স্মার্ট কার্ড মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায় মাত্র যারা গাড়ি দিছি মামা।
বিয়াল্লিশে। তারপরে
পাশাপাশি দেখেন পিএসপি আছে, নতুনের মতন গাড়ি দিচ্ছি মামা। এদিকে পালসার দিতেছি মাত্র আটষট্টি হাজার টাকায় নাম্বার করা গাড়ি।
আটষট্টি হাজারে পালসার, নাম্বার করা,
জি জি মামা, এই দেখেন, এই দেখেন কি কেটিএম সিস্টেম, কেটিএম এর মতন দেখা যায় নাকি মামা?
ডাবল ডিস্ক,
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা কিন্তু ডবল ডিস্কের ডিজিটাল প্লেট, আনটাচ ইঞ্জিন, একদম শুরু সাউন্ড টাউন্ড শুনলে মামা অস্ত্র দেখে মামা, দেখাই দেন সম্মানিত ভিউয়ারদেরকে, দেখা দেন নাম্বার প্লেট প্লেট সকল কিছু দেখা দেন, সব কিছু গাড়ি দেখা দেন মামা।
ডবল ডিস্কের গাড়ি
ডিজিটাল মিটার গাড়িটা কিন্তু পুরোটা গাড়ি লাইটিং করে এমপি সিস্টেম দেখা যায়। এটা নিতে পারবেন ভূঁইয়া মোটরস থেকে শুধুমাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা নিতে পারবেন। তারপরে পাশাপাশি আছে হলুদিয়া পাখি, সুন্দরবন থেকে নিয়ে আসছি, এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্নতে,
আঠাইশ হাজার টাকা আপডেট কাগজ, ডিজিটাল প্লেট লাগানো আছে।
ডিজিটাল প্লেট,
জি ডিজিটাল প্লেট লাগানো আছে, গাড়িটা একদম ফ্রেশ, টিপ টিপটপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ঢাকার নাম্বার,
তারপর পাশাপাশি আছে দেখেন কি মামা, এই দেখেন কত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি। ওই আমার ভাইয়েরা, ডবল ডিস্কের গাড়ি, ডবল ডিস্কের জিপি গাড়ি শুধুমাত্র ভূঁইয়া মোটরস থেকে লয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকায়।
ডবল ডিস্কের সত্তর,
আজকের জন্য আরো দুই হাজার টাকা স্পেশালি স্যার, আটষট্টি হাজার টাকায় মামা, আটষট্টি হাজার টাকায় কত বড় গাড়ি, ইতিহাস রেকর্ড।
পঁয়ষট্টি, আটষট্টি, লনসিন জিপি ডাবল ডিস্ক Hornet
ঠিক আছে, ঠিক আছে। Hornet, Honda company Hornet, একদম ফ্রেশ কন্ডিশন মামা, দেড় লাখ টাকা গুনতে হবে না, শুধুমাত্র সাতানব্বই হাজার টাকা হলে কিন্তু হুন্ডা কোম্পানি হর্নেট নিয়ে যাবেন, নাম্বার করা মামা, এটা মালিকানা বদলি হবে মাত্র কত সাতানব্বই, ইতিহাস বেড়ে বেড়ে।
সাতানব্বই সাতানব্বই হাজার টাকা হর্নেট।
তারপর পাশাপাশি আছে দেখেননি মামা, এটা কি, এটা হচ্ছে কি মামা, একদম হ্যাঁ কেপিআর, কেপিআর কিন্তু এটা কিন্তু মামা আর ওয়ান ফাইভের সকল কিছু লোক, আর ওয়ান ফাইভের লোক, এটার মধ্যে রেডি পিক আপ করা হয়েছে আর ওয়ান ফাইভের সব, হ্যাঁ এফআই বাসন, এটা কিন্তু সম্মানিত ভিউয়ার্স এফআই, এটা কিন্তু এফআই করা, ঠিক আছে।
কেপিআর কেপিআর কিং, এটা কি এফআই এফআই ভার্সন
এটা দিতে পারছি ভূঁইয়া মোটরস থেকে শুধুমাত্র নাম্বার করা ডবল ডিস্কের গাড়ি এফআই মাত্র আশি হাজার টাকায়, আটাত্তরে দিলাম মামা, আটাত্তরে দিলাম।
আশি আটাত্তর হাজার টাকায়
জি পাশাপাশি তো দেখা যাচ্ছে আঠারো মডেলের আরটিআর মাত্র আটাত্তর হাজার টাকা, নাম্বার করা ডিজিটাল ঢাকার।
অ্যাপাচি আরটিআর
পাশাপাশি আছে হাং, বিশের মডেলের হাং, বিশের মডেলের হাং আনটাচ ইঞ্জিনের গাড়ি দিছি মাত্র আটাত্তর হাজার টাকায়, মাত্র আটাত্তর হাজার টাকা হলে কিন্তু বিশের মডেলের হাং নিয়ে যাবেন।
পাশাপাশি আছে দেখেন এই যে আরেকটা আরটিআর মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি আরটিআর নাম্বার করা ডিজিটাল প্লেট, মাত্র আটষট্টি হাজার টাকায় পালসার, মাত্র আটষট্টি হাজার টাকা একদম নতুনের মতন পালসার দিছি নাম্বার করা।
আটষট্টি হাজার টাকা, নাম্বার করা তো আবার।
পাশাপাশি আছে ডিসকভার আঠাইশ টাকা কাগজ আপডেট ডিজিটাল প্লেট ঢাকার নাম্বার, মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা দিছি মামা।
ষাট হাজার ডিসকভার।
মাত্র যারা নিবেন কারা বিয়াল্লিশ হাজার টাকা দিছি, যারা digital smart card digital meter disc ব্রেকের যারা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম
যারা নাকি জনসন গাড়ি খুঁজতেছেন, আর জনসন গাড়ির কথা তো বলতে হয় না, এটা হচ্ছে হান্ড্রেড টেন একশো দশ সিসি নিউ মডেলের যেটা জনসন দেখেন digital meter digital plate smart card একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দিছি শুধুমাত্র ভূঁইয়া মোটরস থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যাবেন।
পঁয়তাল্লিশ জনসন
তারপরে পাশাপাশি আছে মামা দেখেন এটা কি, ভাইরে হায়, একদম নতুন গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ভূঁইয়া মোটরস থেকে নিবেন মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা নতুন গাড়ি চলাবেন।
পঞ্চান্ন হাজারে
আর এটা তো বললাম ওই মামা আপু এবং ভাইদের এবং বোনদের গাড়ি, এটা দিচ্ছি মাত্র আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক প্লাস।
নিয়ে আসলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা নাম্বার করা ডিজিটাল প্লেট ঢাকার নাম্বার, ঠিক আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
ঢাকার নাম্বার।
তারপরে পাশাপাশি দেখেন মামা এই যে গাড়ি নিয়ে আসলাম, ওই যে দেখেন না কত সুন্দর একটা গাড়ি নিয়ে যাবেন বাড়ি, Gixxer S F double ডিক্সের বাইক, মাত্র এক লক্ষ অনলি পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু বিশাল বড় এক গাড়ি দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় মামা।
Gixxer S F double D এক লক্ষ পঁচিশ
তারপরে দেখেন পাশাপাশি আছে কি এটা মামা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আছে, এটা হচ্ছে এস ওয়াই এম নাম্বার করা ডিজিটাল প্লেট, চাকা চোকা একদম নতুন, মাত্র অনলি ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় এস ওয়াই এম নিয়ে যাবেন বাড়ি, হ্যাঁ নাম্বার করা গাড়ি জি।
এস ওয়াই এম ষাট হাজার টাকায় নাম্বার করা তো আবার।
তারপর আসেন গিয়ে এই যে দেখেন এই যে একটা গাড়ি আছে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা হচ্ছে নাইট টেরাস, মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায় মামা।
হুম আটচল্লিশ হাজার টাকায় নাইট রাইডার।
হ্যাঁ তারপর পাশাপাশি এই যে আর কে আর কে এস এটাও আটচল্লিশ, এগুলো নাম্বার করা ডিজিটাল প্লেট।
হুম
যারা নেবেন শুধুমাত্র যারা নেবেন শুধুমাত্র অনলি ভূঁইয়া মোটরস থেকে অনলি তেত্রিশ হাজার টাকায়, বত্রিশ লয়ে যাবেন যান মামা।
হুম তেত্রিশে বত্রিশে তারা।
এই যে দেখেন, এই দেখেন কি এটা মামা, wow wow nice to meet you, wow দেখেন মামা। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্সরা কোথায় আপনারা, এটা কি করলাম মামা, ডাকছে যে, ঠিক আছে মামা কি গাড়ি এটা দেখেন, এই যে সে লেভেলে একটা গাড়ি নিয়ে আসছি মান্ডু। হ্যাঁ তারপর দেখেন মামা মান্ডু গাড়ি নিয়ে আসছি, ডিজিটাল প্লেট কিন্তু মামা, এটা এটা কিন্তু অন টেস্ট না, হ্যাঁ গাড়ির চাকার মতন মোটা।
হ্যাঁ পিসের চাকা তো মনে হয় গাড়ির চাকা।
যারা নাকি মান্ডু গাড়ি চালাতে চান, স্টাইলিশ গাড়ি চালাতে চান, অনেক বিদেশি ভাইয়েরা সম্মানিত ভাইয়েরা এ নিতে পারেন মাত্র ভূঁইয়া মোটরস থেকে অনলি ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় দিছি তিন লাখ টাকার গাড়ি, ভূঁইয়া মোটরস থেকে নিয়ে যাবেন।
ষাট
পাশাপাশি আছে Hero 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 Splendor N X G মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশে লয়ে যাবেন নতুনের মতন গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভূঁইয়া মোটরস থেকে।
Hero পঁয়তাল্লিশে। হুম
আর ভূঁইয়া মোটরসের লোকেশন, ভূঁইয়া মোটরস কিন্তু সারা Bangladesh এ কুরিয়ানে বাইক দিয়ে থাকে।
তারপরে
পাশাপাশি পালসার লাগলে যে সতেরো মডেলের পালসার, ষোলো সতেরো মডেলের পালসার, মামা গো মামা নতুন গাড়িতে যাচ্ছেন, আইসা পরের ভূঁইয়া মোটরসের গাড়ি কিন্তু স্টার্টে একদম ফ্রেশ কন্ডিশনে, গাড়ি কিন্তু স্টার্ট, কোনো সাউন্ড নাই, শুধু স্যালেঞ্জারের সাউন্ড, নতুনের মতন গাড়ি, নিজের নামে নাম্বার করবেন শুধুমাত্র মাত্র আটাত্তর হাজার টাকায়।
হুম আটাত্তরে, ষোলোর মডেলে পালসার আটাত্তর হাজারে,
জি মামা, মাত্র আটাত্তর হাজার টাকা দিছি মামা, একদম নতুনের মতন গাড়ি, মাত্র আটাত্তর হাজার টাকা লয়ে যান। পাশাপাশি আছে কি মামা দেখেন না, এই যে আটাত্তর মাটাত্তর সব বাইঙ্গা বুঙ্গা দিলাম মামা, সাতাত্তর দিয়ে দিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট।
সাতাত্তরে
পাশাপাশি আছে হিরো স্প্লেন্ডার, মামা দেখেন না গাড়ি, যাদের দরকার তেলের মাইলেজের, তেল মাইলেজ কম দরকার তাদের জন্য গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায় নাম্বার করা গাড়ি।
হিরো স্প্লেন্ডার। হুম
পাশাপাশি আছে জাপানি সিরিয়াটি, পাকিস্তানি সিরিয়াটি মাত্র বত্রিশ হাজার টাকায়, পাকিস্তানি অরিজিনালি সিরিয়াটি মাত্র বত্রিশ হাজার টাকায় লয়ে যান, মাত্র বত্রিশ।
জাপান পাকিস্তানি সিলেট। আচ্ছা
মামা এইসব গাড়ি নিতে হলে শুধুমাত্র আসতে হবে ভূঁইয়া মোটরসে। এই যে এই যে দেখেন কত বড় গাড়ি, বড় Gixxer S F black colour খুঁজতেছেন, চলে আসেন না ভূঁইয়া মোটরসে, ব্ল্যাক কালারের জিক্সার এস এফ আছে, এটা শুধু ঢাকার নাম্বার করা, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা গুনলেই হয়ে যাবে।
হুম ঢাকা নাম্বার
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিচ্ছি ব্ল্যাক কালারের গাড়ি, দেড় লাখ টাকা গুনতে হবে না, দুই লাখ টাকা গুনতে হবে না, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা গুনতে হবে।
জিক্সার।
মাত্র দিলাম মামা আজকের জন্য অফার রেটে, মাত্র। এটা আসলে বায়না হয়েছে, এটা হ্যাঁ বায়না হয়েছে, এক ভাই বায়না করছে। এইসব গাড়ি নিতে হলে মামা আসতে হবে শুধুমাত্র ভূঁইয়া মোটরসে। সারা Bangladesh এ ভূঁইয়া মোটরস গাড়ি বিক্রি করে সুন্দরবন কুরিয়ানে। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা চাইলে কুরিয়ানে বাইক নিতে পারবেন বিশ্বাসের সাথে, টাকা মায়ের মায়ের যাওয়ার মতন কোনো সিস্টেমে এখানে নাই, যে মায়ের হবে এরকম কোনো অপশনই ভূঁইয়া মোটরসে নাই। ঠিক আছে ভাইজান?
আর আরেকটা বিষয় মামা, দোকানের যে আপনি যে রমজান মাস উপলক্ষে যে দোকান কয়টাতে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আছে মামা? মামা আমাদের দোকান খোলা থাকে মামা সকাল আটটা হইতে রাত্র নয়টা, আমার তারাবির আগ পর্যন্ত তো খোলা থাকে।
তাহলে আটটা পর্যন্ত, সাড়ে আটটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ আটটা তামা খোলা থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের বন্ধ নাই।
হুম
ভূঁইয়া মোটরসের লোকেশন নরসিংদী পলাশ পানারফেল এক নম্বর গেট। যদি কোনো ভাই টঙ্গী থেকে আসেন, টঙ্গী থেকে বাস আছে, পিপিএল বাস চলে, পাঁচ মিনিট পর পর আসে।
হুম।
ওই গাড়ি ধরবেন ঘোড়াশাল ব্রিজ পার হয়ে পরে নিচে নামবেন, পর পর বলবেন যে প্রাণ আরএফএল এক নম্বর গেট যাবো, এক নম্বর গেটের সামনে কিন্তু ভূঁইয়া মোটরস অবস্থিত। সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কিন্তু খুব সহজে ভূঁইয়া মোটরসে আসতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।